যে ভাস্কর্যটা সরকারি টাকায় দীঘাতে তৈরি হয়েছে, কালচারাল সেন্টার, এখানে মাপও দেওয়া আছে, পরিমাপ, গ্রাম। এটা আমাদের তৈরি নয়, নবান্ন তৈরি। সার্কুলারটা পড়বেন নাকি? যে সার্কুলারটা ডিএমদের পাঠানো হয়েছে, সে ডিএমরা নামিয়েছেন এসডিও বিডিওদের, এসডিও বিডিওরা আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। In view of the celebration for the recent inauguration of the Jagannath Dham cultural complex, সরকারি মেসেজ তো ভুল লেখা যাবে না, cultural complex not temple. It is decided that token, souvenirs, photo and sweets ব্র্যাকেটে prasad will be distributed to the household of the state in order to ensure smooth rollout of the same. The following points may please be noted. Tentative 10 lakh household for North 24 Pargana district for distribution have been indicated. এটা সব জেলায় হয়েছে, এটা নর্থেরটা পড়ছি। Numbers may plus minus as per local feedback. The souvenir will consist for a box which will contain a temple photo and two sweets. এবং এই সুইটসে এটা আমরা আপনাদের দিয়ে দিচ্ছি, তাতে দুয়ারে রেশনের মাধ্যমে দিতে বলেছেন। Fund will be provided, sweets producer might need advance, please plan for it. Local মিষ্টি দোকানে করতে বলা হয়েছে, লোকাল মিষ্টি দোকানে হচ্ছে, দীঘা থেকে বানিয়ে আসছে না, না লোকাল মিষ্টি দোকানে। এই যে সার্কুলার, আমি আরো অনেকগুলো সার্কুলার দিচ্ছি, ওদের মধ্যে তো স্পেসিফিকেশন বলেছে সুইট প্যাড়া, এটা বাংলাতেই লিখেছে PEDA, peda, diameter 4.8 centimetre, thickness 1.1 centimetre, এখানে মেপে নিতে পারেন, ওয়েট 20 গ্রাম, তারপরে মিল্ক, মিল্ক সলিড, খোয়া ক্ষীর, সুগার অ্যান্ড 10 টাকায় হবে না, বাড়ান মাননীয়া।
কালার ইয়েলো উইস হতে হবে, যাক ব্রাউন মানে স্যাফরন লিখে নি। সুইট লিখবেন গজা, লেন্থ হচ্ছে 3.2 সেন্টিমিটার, হাইট বলে দিয়েছে 3.1 সেন্টিমিটার, ওয়েট 60 গ্রাম। এইসব করে তিনি লোকাল মিষ্টি দোকানে 20 টাকায় করতে বলেছেন। এবারে আসুন 4/6/2025 regarding plan for Digha Lord Jagannath Dham token souvenir photo and sweets distribution house to house, এটা এমআর ডিলারদের দেওয়া হচ্ছে। A urgent meeting will be held 9/6/2025 Monday 12 noon regarding planning for Digha Lord Jagannath Dham ইত্যাদি distribution at the meeting of Arambagh Panchayat Samiti.
রথযাত্রার আগে দীঘার যে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছে যাবে প্রত্যেক বাংলার ঘরে ঘরে এবং ছোট বাক্সে থাকবে নবনির্মিত মন্দিরের ছবি, সঙ্গে রাজ্যের মানুষ পাবেন জগন্নাথ দেবের প্রসাদ, গজা ও পেড়া। আগামী 17ই জুন থেকে রাজ্য জুড়ে এই প্রসাদ বিতরণ শুরু করবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন করে জানিয়েছিলেন যে মন্দিরের প্রসাদ বাংলার প্রতিটি ঘরে পৌঁছে দেওয়া হবে, সেই মতো প্রস্তুতি চলছে। এই নিয়ে সংশ্লিষ্ট দপ্তরগুলির সঙ্গে নবান্নের বৈঠক করেন মন্ত্রী ইন্দ্রনীল সেন। সেই বৈঠকে কিভাবে প্রসাদ মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং যেটা নবান্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে আগামী 27শে জুন রথযাত্রার আগে প্রসাদ বিতরণের কাজ শেষ করে ফেলতে হবে। সেই সময়ের মধ্যে যদি কাজ শেষ না হয় তবে উল্টো রথের আগে 4ঠা জুলাইয়ের মধ্যে তা শেষ করতে হবে বলে তিনি জানিয়েছেন। এই নিয়ে রাজ্যের সমস্ত এসডিও এবং বিডিওদের নির্দেশ দেওয়া হয়েছে এই প্রক্রিয়া সুষ্ঠুভাবে সেরে ফেলার জন্য। নবান্ন থেকে জানানো হয়েছে যে কলকাতা থেকে যথেষ্ট সংখ্যক জগন্নাথ মন্দিরের ছবি এবং বাক্স জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হবে। আগামী 12ই জুন থেকে তা পৌঁছাতে শুরু করবে রাজ্যের সব জেলায় এবং বাক্সের মধ্যে প্রসাদ হিসাবে থাকবে গজা এবং পেড়া। এর জন্য এসডিও এবং বিডিওদের ব্লক বা পুরো এলাকার ভালো মিষ্টির দোকানের তালিকা তৈরি করতে বলা হয়েছে। দপ্তরের প্রকল্প দুয়ারে রেশনের মাধ্যমে এই বাক্সগুলি ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে। যারা এই রেশন ব্যবস্থার মধ্যে নেই তাদের বাড়িতে প্রসাদ পৌঁছে দিতে আলাদাভাবে বিতরণের পদ্ধতি আগে থেকেই বিডিওদের ঠিক করে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। তবে আপনারা কি বলবেন যে আগামী বছর 2026-এর বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যে দীঘার জগন্নাথ দেবের মূর্তির একটা ফটো এবং প্রসাদ প্রত্যেক বাড়ি বাড়িতে পৌঁছে দেওয়া হবে দুয়ারে রেশন ব্যবস্থার মাধ্যমে। বঙ্গ রাজনীতিতে 2026-এর এর কতটা প্রভাব পড়বে, তো আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আর নজর রাখুন Nachinda TV।